তিনশো সত্তর টাকার কাস্টমাইজ একটা চুড়ির কম্বে কি কি আছে চলুন দেখে নেওয়া যাক। বিশ গ্রাম হাফ পার্ল আছে, এটা কিন্তু মিডিয়াম সাইজ, আর এই সাইজটা দিয়ে কিন্তু বেশ ভালো কাজ করা যায়। আর দশ গ্রাম আছে ঝুলুরি, যেটা গোল্ডেন এবং সিলভার কালার মিক্সড। এর সাথে আছে পাঁচ গ্রাম কুন্দন, এটা কিন্তু পাতা কুন্দন, আর এটাও মিডিয়াম সাইজটা, এর চেয়ে স্মল বা এর চেয়ে বড় সাইজও হবে। সাথে আছে একটা ট্রায়াঙ্গেল শেপের কুন্দন, এটাও পাঁচ গ্রাম। এরপরে আছে গোল শেপের পাঁচ গ্রাম কুন্দন। কুন্দন এগুলো সব পাঁচ গ্রাম করে আছে, তবে এই স্কোয়ার সাইজটা শুধুমাত্র দশ গ্রাম আছে এখানে। আপু এটা নিজে কাস্টমাইজ করেছিল এক্সট্রা নেওয়ার জন্য পাঁচ গ্রাম করে, তো আমি একসাথে দিয়ে দিয়েছি যেহেতু শেপটা সেম। আর সাথে আছে পাতা ক্রিস্টাল পাঁচ গ্রাম বা স্টোন, দুই গজ জরি সুতা আছে, এটা কিন্তু মোটা জরি সুতা, সিলভার কালার এটা। আর সাথে আছে মিরর, গোল মিরর, এটা এটাও পাঁচ গ্রাম আছে। সাথে আর একটা মিররও আছে, এটাও পাঁচ গ্রাম, অর্থাৎ মিরর দুইটা মিলে কিন্তু দশ গ্রাম। সাথে আছে চুড়ি, এখানে কিন্তু বত্রিশ পিস চুড়ি আছে আমাদের তিনশো সত্তর টাকার সেটে। আপুর ছাব্বিশ সাইজ চুড়ি ছিল, আর আপু হচ্ছে কাস্টমাইজ করে এখানে চার কোনা যে চুড়ি সেটা নিয়েছিল ছয় পিস। আর এই গোল যেগুলো আছে চিকন সাইজের পাইপ বালা যেটা, এটা আট পিস আছে এখানে। সব মিলিয়ে আমাদের এখানে টোটাল বত্রিশ পিস চুড়ি হবে। এখানে এই চ্যাপটা যে চিকন বালাটা, এটা আছে চারটা চারটা, টোটাল আটটা। যেহেতু এই কম্বোতে বেশ অনেকগুলো শেপের চুড়ি আছে, তাই আপনারা চাইলে যে কোনো সেট তৈরি করতে পারবেন এই একটা মাত্র কম্বো সেট দিয়ে। এরপরে আছে সাথে রাউন্ড বালা, যেটা হচ্ছে গোল সাইজের রাউন্ড, তো এটাও আছে হচ্ছে পাঁচ পিস আর পাঁচ পিস, টোটাল দশ পিস। চুড়ি তৈরির ক্ষেত্রে কিন্তু এই শেপটা বেশি ডিমান্ডিং, এই শেপের চুড়ির কাজ যে কোনো কাজ অনেক বেশি সুন্দর হয়, তাই সব সাইজের চেয়ে এই চুড়িটা পরিমাণে একটু বেশি। তো সব কিছু শেষ। আমাদের তিনশো সত্তর টাকার এই কম্বো সেটে আপনারা টোটাল এই বত্রিশ পিস চুড়ি, mirror, half pearl, kundan, crystal সব কিছুই পেয়ে যাচ্ছেন। আর এইখানে একটা গ্লু ছিল, বাট আপু গ্লুটা বাদ দিয়েছে। আপনারা চাইলে সাথে যে কোনো বা বি সিক্স থাউজেন্ড বা সেভেন থাউজেন্ড গ্লু অ্যাড করে নিতে পারবেন।
ফেব্রিক গ্লু।
আজকে এই পর্যন্ত, দেখাবে আবার একটি নতুন ভিডিওতে।